আশা, আমি তোমার ভালোবাসা। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
ভালো আছেন না?
একটু জোরে হাততালি সবাই মিলে।
ইউটিউব।
যেখানে ঝড় না হয়ে ধরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণায় ঝড় ঝড় সুরে আমাকে গাইতে বলো না। যেখানে ঝড় না হয়ে ধরা তো আমার মন প্রাণ, সেই ঝর্ণায় ঝড় ঝড় সুরে আমাকে গাইতে বলো না। আমি গাইতে পারবো না, আমি গাইতে পারবো না। আমার ফুলের বাগান দিয়ে দিয়ে যেও না, সইতে পারবো না, আমি সইতে পারবো না। গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না, আমি বইতে পারবো না। তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা। আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আশা আশা আশা, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
চলে গেল।
Thank you.
তোমাকেও দেখতে পাবে।
আরে সাবাস, যারা হাত তুলে দিলেন দুই একজন আবার হাত তুলে দিচ্ছেন, thank you. যারা হাত তুলে দিলেন, যারা হাত তুলে দিলেন না, সবাইকে ধন্যবাদ।
দেখা যাচ্ছে।
আপনারা ভীষণ ভালো। একবার জোরে করে একটু হাত তুলেও নিজেদের জন্য।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
রেখে দিন, আঁচলে বেঁধে রাখুন, কালকে সকালবেলা দাদাকে হাত তুলে দেবেন, জোরে হাত তুলে দিতে হবে। আজকের অনুষ্ঠান আপনাদের অনুষ্ঠান, আমার অনুষ্ঠান, সবার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আনন্দ করুন। আজকের আনন্দ করতে গেলে কেউ কোনো বাধা দেবে না। আমার দাদারা ভীষণ ভালো, ওনারও ডান্স করবেন, আমিও নাচবো যেমন পারি।
কজন আছে?
পরবর্তী গানটা পরিবেশন করার আগে একটা ছোট কথা বলি।
21 জন দেখছে এখন live।
অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়, একদম নিজে কোনো ক্ষমা করবেন। যদি মনে হয় গান ভালো লাগছে তবেই হাত তুলে দেবেন, ঠিক আছে?
live করছি,
তাহলে চুপটি করে যেমন বসে আছেন, হাসি মুখে ঠিক সেরকম বসে।
পরবর্তী যে গানটা গাইবো, আমি যখন ভিতরে ছিলাম স্টেজের পিছনটায়, একজন ভাই একটা গানের রিকোয়েস্ট করেছেন, ভীষণ ভালো গান। জানি না আপনার সাথে আপনার ওনার মতের মিল হবে কিনা, তো আমি ওনাকে কমিটমেন্ট করেছি, আমি গাইবো। তো এই গানটাই এখন গাইবো, তারপরে আবার তাহলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের একদমই আমাদের ব্যাচ দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমাদের সিংহবাহিনী ক্লাবের সদস্য সুশান্ত রায়কে মঞ্চে, সুশান্ত রায় মঞ্চে এসে একটু হাতে তালি হোক সবাই মিলে একবার। রূপ একবার মঞ্চে আসবে, রূপ হ্যাঁ সামনে এসো।
কেমন
ভাই তো লাইভ করতে যে আমারটাই দেখা যাচ্ছে।
ব্যাসটা পড়ো, ব্যাসটা পড়ো।
হবে একটু জোরে।
ভাই করছে, আমারটাতে হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
চলো, তো আর কিছুটা সময়ের মধ্যেই চলো রেডি।
চলো তো শুরু করি আমার ভাইয়ের পছন্দের গান, যদি ভালো লাগে আপনার জন্য তুলে দেবেন। হ্যাঁ, তারপরটা দেবো।
ওইখানে
অপমান সইব কখনো ভাবিনি,
দেখা যাচ্ছে
আমি তো তোমার মন চাইতে আসিনি,
এবার দেখা যাচ্ছে, এবার হচ্ছে পরিষ্কার,
ছলনাকে প্রেম ভেবে এলাম আধার।
এবার পরিষ্কার হচ্ছে।
Hello guys, like subscribe.
আমার কি অপরাধ তুমি বলে দাও, ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন এত কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আধার। আমার কি অপরাধ তুমি বলে দাও।
লাইভ করছে আমাকে লাইভটা আমাকে অ্যাড করে দাও।
বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে, সুখ শুধু কেন দিলে মরণের স্বাদ? আমার কি অপরাধ তুমি বলে দাও, চাইনি তবু কেন এত কাছে এলে? মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে, কোন প্রতিশোধ নিতে দিলে অপমান? ও আমার কি অপরাধ তুমি বলে দাও, ও
আমি জানি না এটা।
আমার কি অপরাধ তুমি বলে দাও ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। এ
হয়েছে।
যখন খুশি দেখতে পারবে।
বাবা, জোর করে হাত তালি দিলেন।
এটা
Thank you, যারা যারা জোর করে হাত তালি দিলেন তাদের ধন্যবাদ। হ্যাঁ, না না, আপনারা ভীষণ ভালো।
রেকর্ড হয়ে গেল, কেটে দেবো?
আবার একটা গান গাই, একটা বাংলা গান গাইবেন?
তোমার এটা চলতেই থাকবে, এখন অন্য লোক দেখছে, আরো লোক দেখছে প্রচুর।
হ্যাঁ বাবু, জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, একদম জোরে বলো, ঠিক আছে।
কি চলতেই থাকবে? কেটে দিলেও চলতে থাকবে?
তো ভীষণ একটা ভালো আমাদের
হ্যাঁ,
তোমার মোবাইলে না, অন্য জায়গায় চলবে, অন্য লোক দেখছে না।
সবার শোনা গান, এই গানগুলো আমি গাই একটা গান, তারপর দেখবেন আবার যদি
এটা
তুমি দেখছো যেমন,
কোনো request,
Test test,
তোমার মতো অনেক লোক দেখছে।
আমার ফোন থেকে।
আবার যদি কোনো রকম রিকোয়েস্ট থাকে আমাকে বলবেন, আমি গাওয়ার চেষ্টা করবো।
আমার ফোন দিয়ে দেখে, আমি যে লাইভ করছি, যারা যারা আমার বন্ধু আছে তারা সবাই দেখছে।
সর্বপ্রথম আরেকটা কথা যেটা আমি বলতে ভুলে গেছি, রাজুদা একটু ক্ষমা করে দিও আমাকে। আজকের এত সুন্দর একটা পরিবেশে আপনারা আগে থেকেও বলেছি, এখনও বলছি, ভীষণ ভালো মনের মানুষ, এখনো পর্যন্ত খুব ভালো ব্যবহার করেছেন, শেষ পর্যন্ত আবার ঠিক সেই এই লেভেলটা যেন থাকে। আমি ভাইদের কাছে বোনদের কাছে রিকোয়েস্ট করবো, এত সুন্দর একটা পরিবেশে আমাকে হাজির করার জন্য, আমাদের মতো ছোটোখাটো শিল্পীদের হাজির করার জন্য আমি রাজুদাকে অসংখ্য ধন্যবাদ দেবো।
1-1.5 ঘন্টা করে লাইভ করবে, বেশি যত বড় করবে তত লোক দেখবে।
thank you, thank you.
আর রাজুদার জন্য একটু জোরে করে একটু হাত তুলে দেবো সবাই মিলে, সবাই ইচ্ছা না থাকলেও হাত তুলে দিন। Thank you.
হ্যাঁ চলুন আপনাদের সেই,
যে গানটা এখন পরিবেশন করবো এটা আমার পছন্দের গান, জানি না আপনাদের সাথে মত মিল হবে কিনা।
তো আমরা সোনিয়াকে আর কিছুটা সময়ের মধ্যে আমরা মঞ্চে তুলব, তারপর আমরা সেই সঙ্গীত জগতে যেমন নাচানাচি ফাড়াবাড়ি আবার আপনাদের মঞ্চে সেই ফিরে আসবে।
মেয়েদের বেশি দেখে, ছেলেদের
আর কিছুটা সময়ের মধ্যেই আপনাদের প্রিয় সেই মঙ্গলময়ী ও শীতলা দেবীবরণ সিরিয়াল খ্যাত সোনিয়াকে মঞ্চে নিয়ে আসবো।
নাচ বেশি দেখেছে।
চলো।
এই গানটা গাইবো শুধু আমার সামনে যারা বসে আছে তাদের জন্য। যদি গানটা শুনে থাকেন আমাকে বলবেন কিন্তু, ঠিক আছে? আমার প্রেম হলো পরশমণি, সবই যে সোনায় ছুঁই যখনই, দূর থেকে যত দূরে যায় না চলে, সোনার শকুন তোলা বুকে পেতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
স্ট্যান্ড থাকে ধরে রাখার জন্য, হাতে হিলেনি, ওরা সব স্ট্যান্ড রাখে, দেখবে
একটু হাত তুলে তাহলে সবাই মিলে, সবাই এইভাবে জোরে। Thank you, thank you.
অন্য ক্যামেরা থাকলে আমি করতাম না,
দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি।
যারা সব বোন ফোন চায়নি, যারা এরকম স্ট্যান্ড করছে তার স্ট্যান্ড একভাবে একভাবে চলবে।
আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
এখানে অন্য কেউ নেই, ওখানে করিনি, নাহলে তাই দিয়ে চলবে, আমার
আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
পালিয়ে যাবো, পালিয়ে যাবো, কিছু না, লাইভ করছিলাম, পালিয়ে যাবো এক্ষুনি। হ্যাঁ, দাদারা চলবে, দাদারা চলবে মোবাইলে।
বুকে পেতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে।
ওই যে দুটো মানুষ
সাথেই থাকবো প্রিয় মনটা জুড়ে, ছন্দে তালেতে আর গানের সুরে, নয়নে দেখা নয় নাই বা হতো, সোনার শকুন কালা বুকে পেতাম আমি। ও সাথে থাকতো প্রিয়া মনটা জুড়ে, ছন্দে তালেতে আর গানের সুরে, নয়নে দেখা নয় নাই বা হতো, প্রেমের অহংকারে তাকে ছুতাম আমি। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। আংটি থাকুক না থাকুক তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। অসাধারণ। এই যে হাসতে হাসতে হাতে তুলে দিলেন, তার জন্য ধন্যবাদ। হ্যাঁ, একটু রিদমিক গান হোক নাকি, একটু নাচানাচি গান, হালকা হালকা রিদমিক গান হবে কি না? হ্যাঁ হ্যাঁ বলুন। এই দাঁড়াও, আমার মনে ছিঁচি, কোথা থেকে শুনলেন এসব গানগুলো? হ্যাঁ, কে কথা বল, একটু রিদমিক গান হোক নাকি বাবু? সবাই মিলে বলুন, হ্যাঁ বলুন। বাহ, কি বাধ্য দেখেছেন, আমি হ্যাঁ বলতে বললাম, উনি হ্যাঁ বললেন। Thank you, thank you. কে আবার রেডি? যদি কোনো রকম একটু নাচানাচির ইচ্ছা হয়, আর কি বসে বসে আপনার দাঁড়িয়ে বললে আমার মুশকিল হয়ে যাবে, আর্টিস্ট আছে আমার, এখন সামনে বসে আছেন, ভালো করে দেখবেন কিন্তু। হে হে আ হে হে লা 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 লা, হে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে, ওরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। কহনা প্যার হয় গানেতে পরিচয় হয়েছে তবু বলা যায়, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, আরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
দুপুর বেলায় খাবার পরে ঘুমোতে ইচ্ছে করে, আড্ডাহীন ঘুমেতে গানটা হাঁপিয়ে পড়ে। দুপুর বেলায় খাবার পরে ঘুমোতে ইচ্ছে করে, আড্ডাহীন ঘুমেতে গানটা হাঁপিয়ে পড়ে। বাইরে যতই আরে হিন্দি বলি, আরে ফিরে ঠিক বুঝতে পারি, মনটা আমার বাঙালি, মনটা আমার। আরে বোম্বে নাকি ভারত নাকি এসেছি আমার বাংলাতে। উত্তম কুমার কিশোর কুমার ছিল বাঙালি চাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি চাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাঁ সে আচ্ছা। আমেরিকা আরে রাশিয়া ও ঘুরে এসে ভারত বুঝেছি। আমরা সবাই বাঙালি তো নাকি বাবু? জোরে একবার বলো।
একদম
যদি বাঙালি হন তাহলে কি বলবেন? আমরা মনটা আমার জোরে জোরে।
বাঙালি।
ও কেন গাল দিয়েছেন? জোরে বলুন। যারা যত জোরে বেশি বলবেন তাদের জন্য খাবার ব্যবস্থা আছে কিন্তু।
আচ্ছা,
মনটা আমার
বাঙালি।
এই তার প্রমাণ দিলেন খেয়ে আসেননি, তাই তো? সেই 6টার থেকে বসে আছেন, কি মুশকিল ব্যাপারটা। হ্যাঁ দাদাদের বলি, দাদা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন। রেডি? সবাই মিলে, সবাই আমার সাথে গান। মনটা আমার, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, আরে নাকি ভারত নাকি এসেছি আমার বাংলাতে। গহনা প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে তবু বলাটা সবাই। মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি, হায় রে মনটা আমার বাঙালি, মনটা আমার।
আবার জোরে একটু হাত তালি সবাই মিলে। Thank you. এই গানটা শুধু আপনাদের, আবার বললাম। ও জব সে তুঝে দেখা दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कोई नाम नहीं, बन गया हूँ मैं सबका दीवाना, धीरे धीरे से दिल को चुराना, बन गया हूँ मैं सबका दीवाना, धीरे धीरे से दिल को चुराना। এই গানটা শুনবেন? আরে হ্যাঁ বলুন তো। ও খাই के पान बनारस वाला, ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद सकल का ताला, बनारस वाला, खुल जाए बंद सकल का ताला। ओ छोरा किनारे वाला, छोरा गंगा किनारे वाला, ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद सकल। সবাই এক পা তুলুন, সবাই। আমি দেখবো কত একসাথে। अरे राम दुआरी तो चक्कर में पड़ गया है, हाय हाय क्या बताई, मैं तो शूले पे चल गया आए हाय, ऐसे गोरी गोरी होती की दिखी छोरी बाबा थोड़े हाथ ले, ऐसे गोरी गोरी होती की दिखी छोरी, अरे कर गए छोरा चोरी, कर गए हम की छोरी, मीठी छोरी से, मीठी छोरी से, मीठी छोरी से। बाबा অসাধারণ। সেই 50 বছর আগে এখানে একবার দেখেছি, আর আজকে দেখা হবে। হবে আমরা জোরে হাততালি হোক সবাই মিলে, আমার মায়ের জন্য একটু তালি হোক সবাই। এইবার কিন্তু ওনাদের খিদে পেয়ে গেছে, কিছু খাবার ব্যবস্থা করুন, নাহলে কিন্তু তোলপাড় হয়ে যাবে, তাই তো নাকি? হ্যাঁ, আবার মাথা নাড়ছে। হ্যাঁ, কি করে?